আসসালামু আলাইকুম। আচ্ছা, বাইন্যান্সে ফ্রিতে ষাট থেকে সত্তর সেন্ট ফ্রিতে দিচ্ছে, তো এটা কীভাবে নেবেন? নেওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের বাইন্যান্স ওপেন করবেন। ওপেন করার পর উপরে এই যে উপরে সার্চ সার্চ দিবেন, ঠিক আছে, লার্ন অ্যান্ড আর্ন লেখা সার্চ দিবেন। তো এখানে লিখবেন L E A R N, learn and earn, ঠিক আছে। এই দেখেন এটা আসছে, মানে এতটুকু লিখলে এটা আসবে, যেটাই দ্বিতীয়টা, এই যেটা দেখেন লেখাটা দেখেন। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা একটু পেজটা লোডিং হবো, ঠিক আছে। মানে আমরা কি করব, কুইজটা খেলবো। কুইজটা খেললে আপনারা কত পাবেন, ষাট থেকে সত্তর সেন্ট পাবেন। এটা সবাই পাবেন যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো আসার পর আপনারা এই যে এদিকে খেয়াল করবেন, এই যেখানে দেখেন এই যেটা খুঁজে বের করবেন, ঠিক আছে, এটা কোথায় আছে এটা খুঁজে বের করবেন। এটা এই যে নামটা দেখেন, ঠিক আছে। তো এরপরে কি করবেন, স্টার, এই যেখানে ক্লিক করবেন, স্টার লার্নিংয়ে ক্লিক করবেন। দেখছেন এই যে করলাম না সত্তর এ ষাট থেকে কত সেন্ট, এই যে আপনারা পাবেন, দেখছেন। আবার দেখাই, ষাট থেকে পঁয়ষট্টি পাবেন সেন্ট, যেটা বাইন্যান্সে পাবেন জাস্ট শুধু কুইজের বিনিময়ে। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এই যে তীর চিহ্ন আছে, এই যে দুইটা আছে, আপনার এই তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর হ্যাঁ ক্লিক দেন, আর একটা ক্লিক দিতে পারেন, সমস্যা নাই। এরপর এই যে এখানে স্টার কুইজে ক্লিক করবেন, ঠিক আছে, জাস্ট কুইজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে আমাদের এই যে এখানে কুইজ, এই যে কুইজের আনসার দিতে হবে, মানে এটা কুইজের প্রশ্ন, এমনকি এখানে চার তিনটা ই আছে, প্রশ্ন আছে, মানে তিনটার ভিতরে কোনটা হবে ওটা ঠিক চিহ্ন দিতে হবে। তো এটার আনসার কোথায় পাবেন, এই দেখেন আমার টেলিগ্রামের চ্যানেলে আসবেন। আসার পর মানে আমার এই যে টেলিগ্রাম যে চ্যানেল আছে এটাতে আসবেন। আসার পর দেখবেন ওটার আনসার, এটা খুঁজে দেখবেন, দেখেছেন আমি আনসার দিয়ে দিছি, তো এটার সাথে মিলাবো এটার কি answer, what are the issue. তো এটা খুঁজে দেখবো what are the issue কোথায় আছে, ঠিক আছে, কয় নাম্বারটা আছে এটা খুঁজবো। What are the, আচ্ছা এটা এটা হইতেছে ইট ইনক্রিজেস, ঠিক আছে, বৃদ্ধি। তো এটা এটা হইতেছে ইনক্রিজেস, এই যেটা মিলা দেখেন কিন্তু, তাই সাবমিট মারবেন, এরপর পরে নেক্সট মারবেন। দেখছেন আমার কিন্তু একটা আনসার হয়ে গেছে। তো এটা হয়েছে দেখেন নীল মারছে, যাদের হবো না তাদের নাল মারবো। তো আপনারা খুঁজে বের করবেন। এরপর দ্বিতীয় আনসার হইতেছে what new service. তো আমরা what new সার্ভিসটা খুঁজবো, ঠিক আছে, হ্যাঁ what new service, আচ্ছা এখান থেকে হ্যাঁ এখান থেকে what new service খুঁজতেছি, খুঁজে আনসারটা দিব। মানে আমরা খুঁজবো শুধু নিচেরটা, what new service, new service, এই যে মানে আমরা খুঁজবো, দেখেন এটার সাথে কিন্তু এটা এটা পাইছি, এটা এখন খুঁজে বের করবো কোনটা। এখন যাবে এটা হইতেছে ওয়াট সিট নেটওয়ার্ক, এটার আনসার হইতেছে যেটা হলুদ হলুদ দেওয়া যেটা, এটাতে যা আমরা মিলাবো। আচ্ছা এটা প্রথমই, ঠিক আছে, প্রথমটা, এটাতে সাবমিট মারবো, তো নেক্সট মারবো। দেখছেন দুইটা কিন্তু হয়ে গেছে। পরেরটা গিয়ে আসছে what is the function, তো এটা খুঁজবো what is the function কোথায় আছে, নাই নাই, আচ্ছা এদিক নাই, আচ্ছা এদিক এদিক, হ্যাঁ এদিক নাই, এদিক খুঁজবো।
জাস্ট খুঁজবো, এই যে পাইছি কিন্তু, ঠিক আছে। এই দেখেন এটা ওই প্রশ্নের সাথে এটা কিন্তু মিলে গেছে। তো এটা হইতেছে, এটা আনসার হইতেছে টু এক্সপ্যান্ড, ঠিক আছে, টু এক্সপ্যান্ড, এটা মিলে দেখবেন। তো এখানে টু এক্সপ্যান্ড কোথায় আছে? আচ্ছা এই যে এদের মাঝখানেরটা, তো জাস্ট আপনাদের কোথায় থাকবো, উপরেও থাকতে পারে নিচেও থাকতে পারে, আপনারা মিলিয়ে নেবেন। জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এরপর হইতেছে what is drips, তো এটা খুঁজবো, এখানে খুঁজবো কোনটা, what is drips, drips নাই, এই যে পেয়েছি, দেখছেন আনসার, এই যে প্রশ্ন কিন্তু এটার সাথে মিলতেছে। আর এটা হইতেছে কি এ ডিসেন্ট্রালাইজড, এটা খুঁজবো, এ ডিসেন্ট্রালাইজড টল কিট, এটা দেখেন এটা কিন্তু দুইটা আছে, এটা দুইটা আছে, এটা না, এই যে এটা হবো, এটা আনসার হবো প্রথমটা। তো এটাতে যাওয়ার পর আমরা কী করবো, এই যেটা দেখেন এটা কিন্তু এই যে এটা কিন্তু দুইটা, এটা না, এই যেটা, ঠিক আছে, এটা ক্রস, নিচেরটা ক্রস, মাঝখানেরটা হবো। তো মাঝখানেরটা সাবমিট নেক্সট মারবো। দেন এরপর আছে is the red token use for, ঠিক আছে, ইয়েস না নো, আমরা এটা খুঁজবো, ঠিক আছে, ইয়েস না নো খুঁজবো। আচ্ছা এদিক এদিক, হ্যাঁ ইয়েস, ইয়েস হবো, তো আমরা ইয়েসে দেবো, ইয়েসে ক্লিক করে সাবমিট মারবো, দেন নেক্সট কোয়েশ্চেনে ক্লিক করবো। এরপর আছে হোয়ার is the majority, তো আমরা হোয়ার is the majority কোথায় আছে এটা খুঁজবো। হোয়ার is the majority না, এটা করছি, এটাও না, হোয়ার is the majority এদিক খুঁজবো, ঠিক আছে। মানে আমি যেগুলো আনসার দিয়ে দিছি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো এটাতে খুঁজবে না, এই যে মেজরিটি এটা হইতেছে, এই দেখেন এটা এখানে আনসারটা হইতেছে এটা নিচেরটা, এই যে গিথুপ, ঠিক আছে, এটা খুঁজে বের করবো। আমার বাইন্যান্সে আসবো, এসে এই যে গিথুপ, এটা দেখেন, এটা ভালো করে খেয়াল করে দেখেন, এটা কিন্তু মাঝখানে ভি আছে লাস্টে, আর এটা দেখেন, ঠিক আছে, এটা না, এটা না, এটা ক্রস, এটা ক্রস, এটা হবো, এটা এটা হইতেছে এই আছে। তো মাঝখানেটা দিয়ে কী করবো আমরা, সাবমিট মেরে তারপরে নেক্সট ক্লিক করবো। এরপর আরও এটা আছে what is the ready sell, তো এটা ক্লিক করে দেখবো, এখানে এদিক এদিক দেখবো, দেখি কোথায় আছে, এটা খুঁজবো, খুঁজে বের করে যে পাইছি, এটা হইতেছে কি ডিসেন্ট্রালাইজড, ঠিক আছে। দেখেন এটার প্রশ্ন এটা আর আনসার হইতেছে এটা, তো এটার সাথে প্রশ্নটা মিলাইছি, হ্যাঁ হয়েছে। এখন কি করবো, ডিসলাইজ এখানে একটু দেখি, হ্যাঁ এটাই, এখানে খেয়াল করে দেখেন আনসার কিন্তু যেটা, এটা দেখেন এই দুটাতে কিন্তু ডিলাইজেশন প্রথমটা আছে, এটা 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 কিন্তু আমরা আনসার দেওয়া লেছি, এটা ক্লোজ, তো মাঝখানেটা হবো, মাঝখানেটা দিয়ে সাবমিট নেক্সট মারবো। এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে in what year did micro Microsoft, ঠিক আছে। তো এটা সাল আছে, আমরা খুঁজে বের করবো, ঠিক আছে, এই আঠারো সাল, ঠিক আছে, এটার আঠারো সাল, এই দেখেন, তো এটা হইতেছে আঠারো সাল, আর প্রশ্নটা এটা মিলছে। তো দেন আমরা কি করবো, এটা আঠারো সাল দেবো, আঠারো সাল দিয়ে কী করবো, সাবমিট মিল সাবমিট মারবো। এখানে খেয়াল করে দেখেন এখানে কিন্তু সবগুলো হলো ই মেরে গেছে, ঠিক আছে, একটা ভুল হয় না, সব রাইট হয়েছে। এখন কী করবো, ভিউ ভিউ রেজাল্টে ক্লিক করবো, ঠিক আছে। আমাদের কুইজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের কুইজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি পাবো, মানে এই কুইজ দেওয়ার বিনিময়ে, আনসার দেওয়ার বিনিময়ে দেখেন আটচল্লিশ ঘন্টার ভিতরে, ঠিক আছে, আটচল্লিশ ঘন্টা হলে বাইন্যান্সে, সবার বাইন্যান্সে কী পাবো, এই এইটুকু এই ডলারটা পাবো, ঠিক আছে। ইউ মানে মাত্র কত পাবো, ষাট থেকে পঁয়ষট্টি বা সত্তর সেন্ট পাবো।
যার দাম প্রাইস হইতেছে সত্তর টাকা বা ষাট টাকা, ঠিক আছে? তো এটা আমরা ফ্রিতে পাইতেছি। তো আর শুনেন, এটা এই দেখেন আমার কিন্তু কুইজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যাদের ভুল হবো, ভুল হলে পুনরায় কী করবেন, আবার আনসার নতুন করে দিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? মানে ভুল হলেও আনসার দিতে পারবেন, তো এটা সমস্যা নাই, এটা ঠিক বা ঠিক নাই। তবে আপনি দেখতেছেন দশটা আনসার দিবার গেছেন, দশটার ভিতরে একটা ভুল হয়েছে, নাল মারছে, তো আবার নতুন করে দিবেন, সমস্যা নাই, ঠিক আছে? তো এইভাবে, ঠিক আছে? তো এক ডলার ফ্রিতে পাওয়া যাবেন। তো এটা পাওয়া গেলে আপনারা কি করবেন, এখানে দিয়ে ক্লিক করি, আচ্ছা পাওয়ার পর এই যে এখানে পাবেন, দেখাই এটা ব্যালেন্সটা কোথায় যাবো, দেখ ক্রস মেরে দিই, ক্রস মেরে দেন ই আসবেন, ওয়ালেটে আসবেন, নিচে ওয়ালেটে আসার পর এই যে স্পট আছে না, স্পট, স্পট আসলেই দেখতে পারবেন। এই যে এখানে যেটা কুইজ দিলাম এখানে আসবো, এই যে এখানে দেখতে পারবেন। তো এটা নাই বা এখানে দেখতে পারবেন, বা এই যে আর্নে আসলে দেখতে পারবেন, ঠিক আছে? এখন আটচল্লিশ ঘন্টা হলে তারা দিয়ে দিবে, ঠিক আছে? টোকেন এই ফ্রিতে পাওয়া যাবেন, ঠিক আছে? তো সবাই কুইজটা জয়েন হবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেলটা কী করবেন, জয়েন হবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।